আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। কিছুক্ষণ পর মুখোমুখি হবে আফগানিস্তান বাংলাদেশ। বাংলাদেশের এবারের বিশ্বকাপের প্রবাবলি লাস্ট ম্যাচ, সেমিফাইনালসের স্বপ্ন ইকুয়েশন ও হিসাবগুলোতে এই মুহূর্তে যেতে চাই না। বাংলাদেশ দল যে 11 জন ক্রিকেটার নিয়ে বাংলাদেশ দল, সেই দলটা আসলে কেমন হতে পারে, সেই দলে কারা থাকতে পারে এবং বাংলাদেশের প্রবাবল যে 11, সেই 11 নিয়ে সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ আর্নসভেল স্টেডিয়ামে কি পরিকল্পনা করছে সেই ব্যাপার নিয়ে ডিসকাশন। দেখুন, এবারের বিশ্বকাপে বাংলাদেশ দলে খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, এই ফ্যাক্টটা নিয়ে আসলে কেউ এখন পর্যন্ত আলোচনা করেনি, আমি একটু করতে চাই এবং সেই আলোচনাটা শুরু করে তারপরে আমি 11 নিয়ে ডিসকাস করতে চাই। 15 সদস্যের বিশ্বকাপ দল ঘোষণা করা হয়েছিল এবং সেই 15 সদস্যের দলে অন্যতম গুরুত্বপূর্ণ মেম্বার হিসেবে ছিলেন তানভীর ইসলাম। তানভীর ইসলাম বাংলাদেশের ফোর্থ স্পিনার হিসেবে গিয়েছিলেন। তানভীরকে জায়গা করে দেওয়ার জন্য অনেক প্রবাবল ক্যান্ডিডেট অনেকেই, যেমন বাংলাদেশ হচ্ছে অতিরিক্ত আরেকজন পেসার নিতে পারতো কিংবা একজন পেস বোলিং অলরাউন্ডার নিতে পারতো, সাইফুদ্দিনের কথা আমি এখনো বলবো, সেটা বাংলাদেশ নেয় নাই, সেই সুযোগটা বাংলাদেশ গ্রহণ করে নাই। বাংলাদেশ মেহেদী হাসান মিরাজকে খেলাতে পারতো বা নিতে পারতো 15 সদস্যের দলে, তিনি কেন ডিজার্ভিং ছিলেন সেই সিচুয়েশনটা আপনারা নিশ্চয়ই বুঝছেন। মেহেদী হাসান মিরাজকে তারা নেয়নি, তানভীর ইসলামকে নিয়েছে, কারণ বাঁহাতি এই স্পিনারকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিয়ান কন্ডিশনে কাজে লাগাতে চায়, এটাই ছিল যুক্তি। এবং এই যুক্তিটা যখন বাংলাদেশ দল ঘোষণা করা হয় ঠিক সেই সময়টাও সিলেকশন প্যানেলের সদস্য যারা ছিলেন তারা বলেছেন আনুষ্ঠানিকভাবে। আমি তাদের দোষগুণ বিচার করছি না, নিশ্চয়ই এরকম একটা ডিমান্ড তানভীরকে নিতে হবে, এরকম একজন বোলার ন্যাশনাল টিমে চাই, যেটা টিম ম্যানেজমেন্ট বা কোচ ক্যাপ্টেনের পক্ষ থেকে আসার ফলশ্রুতিতেই ফাইনালি যারা দল ঘোষণা করেছেন তাদেরকে সেই ডিসিশন মেক করতে হয়েছে। কিন্তু তানভীর ইসলাম বিশ্বকাপে বাংলাদেশ দল already they have play 6 matches এবং বাংলাদেশ দলের পারফরমেন্স এমন না যে খুব আকাশচুম্বী, বাংলাদেশ দলের স্পিনাররা খুব ভালো করে ফেলেছে এরকম না, সাকিব আল হাসানের অবস্থা খুবই খারাপ, আমরা দেখলেই দেখতে পাবো। সেই জায়গায় তানভীরকে এখন পর্যন্ত বাংলাদেশ আনটেস্টেড রেখেছে। তানভীরের বাইরে যদি আরেকজন ক্রিকেটারকে নিয়ে আলোচনা করি যিনিও ফিট টু প্লে, সেই ক্রিকেটার যথেষ্ট ভালো করেছেন এবং সেই ক্রিকেটারকে যেই ম্যাচে নেয়া দরকার মনে করেন, অন্য পেসাররা ভালো করছে ঠিক আছে, সেখানটায় তার জায়গা হচ্ছে না, কিন্তু যেই ম্যাচের জন্য তিনি খুব বেশি অপরিহার্য হতে পারতেন, ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটা খেলেছে, যে ম্যাচে বাংলাদেশ টস জেতার পরে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছিল এবং ভারতের দুই ওপেনার আমরা জানি যে রাইট হ্যান্ড ব্যাটার, এবং ভারতের যদি অন্য ব্যাটিং লাইন আপের ব্যাটারদেরকে আমরা দেখি ম্যাক্সিমামই হচ্ছে ডান হাতি, মানে তাদের একটা আধিক্য, সেখানটায় আমরা শরীফুল ইসলামকে খেলানোর কোনো ধরনের গাটসো করিনি। এই দুজন ক্রিকেটার নিয়ে কেন আলোচনা করছি, বাংলাদেশের 15 সদস্যের দলে এখন পর্যন্ত বাংলাদেশ যে লাস্ট ম্যাচটা খেলতে যাচ্ছে, প্রবাবল লাস্ট ম্যাচ আবারও বলছি, সেখানটায় বাংলাদেশ 13 জন ক্রিকেটারকে ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়েছে। দুইজন ক্রিকেটার এবারে বিশ্বকাপে গেলেও বিশ্বকাপে সরাসরি কোনো স্বাদ পায়নি, একজন হচ্ছেন শরীফুল ইসলাম, অপরজন হচ্ছেন তানভীর ইসলাম। প্রশ্ন হচ্ছে এই দুজনের কেউ কি লাস্ট ম্যাচে অন্তত সুযোগ পাবেন? উত্তর হচ্ছে তানভীরের চান্সটা খুবই রেয়ার, একদম নেই বললেই চলে, বাংলাদেশের অনেকটা সেমিফাইনালসে কোয়ালিফাই করার মতো।
শরীফুলের একটা জায়গায় চান্স রয়েছে, তবে সেটা গ্যারান্টেড না। বাংলাদেশের কোন 11 আসলে খেলবে, বাংলাদেশের একাদশে আসলে কারা থাকতে পারেন, লিটন কুমার দাসকে কি বাংলাদেশ তার দলে লাস্ট ম্যাচের একাদশে রাখছে? এই প্রশ্নটা হচ্ছে সবচেয়ে বার্নিং কোয়েশ্চেন। এবারে বিশ্বকাপে সবচেয়ে ফ্লপেস্ট ক্রিকেটার যদি থাকেন তিনি হচ্ছেন লিটন কুমার দাস। স্ট্রাইক রেট বলেন, রান করা বলেন, বাজে আউটের ধরন বলেন, মানে লিটন কুমার দাস এমন কোনো ধরনের কর্মকাণ্ডের মধ্যে নিজেকে বিরত রাখতে পারেন নাই যেটা নিয়ে বিতর্ক হবে না। ক্রিকেটীয় পারফরমেন্সের আলোকে আমি সেটা বলছি। প্রত্যেকটা কাজই তিনি করেছেন, বাজেভাবে আউট হয়েছেন, তিনি স্ট্রাইক রোটেশন করে খেলতে পারেন নাই এবং তিনি যেখানটায় তার দায়িত্ব নেওয়ার দরকার ছিল সেখানটায় তিনি একদম 0% সে রেসপন্সিবিলিটি পারফর্ম করতে পেরেছেন। তারপরেও লিটন কুমার দাস পরের ম্যাচে থাকছে। লিটন কুমার দাস হচ্ছে বাংলাদেশের 1 নম্বর প্লেয়ার। বাংলাদেশের যেহেতু হচ্ছে আমি ব্যাটিং লাইন আপ থেকে যদি বলার চেষ্টা করি, লিটন কুমার দাস থাকছে। তানজিদ হাসান তামিমকেও টিম ম্যানেজমেন্ট রাখতে চায়, অনেক বেটার অপশন না থাকার কারণে তানজিদ তামিমকে রাখতে চায় এবং সৌম্য সরকারও আলোচনায় রয়েছে। এখানটাই হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপারটা। তানজিদ হাসান তামিমকে বাংলাদেশ রাখতে চায়, আবার সৌম্য সরকার কিভাবে আলোচনায় থাকে সে আলোচনায় আমি আসবো। তবে তানজিদ তামিমকে বাংলাদেশ দল খেলাতে চায়। লিটন তানজিদ তামিমের যদি ওপেনিং পার্টনারশিপ হয়, 3-এ শান্ত, 4-এ হৃদয়, 5-এ সাকিব, 6 মাহমুদুল্লাহ রিয়াদ, 7 নম্বরে জাকের আলী অনিককে আমরা দেখেছি খেলাতে এবং জাকের আলী অনিক তিনি আমাদের সবাইকে হতাশ করেছেন। তার পারফরমেন্স যেভাবে এক্সপেক্ট করা হয়েছিল সেটা না। নতুন ক্রিকেটার, ইন্টারন্যাশনালি ডেবু হয়েছেন কয়েকদিন আগে এবং এই ডেবুটেন্ট ক্রিকেটার বিশ্বকাপের মতো একটা প্রেশার সিচুয়েশনে রয়েছে। আমি তাকে পার্সোনালি কোনো ধরনের আক্রমণ করতে চাই না, তাকে সময় দিতে হবে এবং তিনি নিশ্চয়ই অনেক ভালো ফিনিশার হয়ে উঠবেন। কিন্তু জাকির আলী অনিককে এই ম্যাচে সুযোগ পাচ্ছেন কিনা, উত্তর যেটা এখন পর্যন্ত আমি যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশ জাকের আলী অনিককে ক্যারি করতে চায় না। তাহলে জাকের আলী অনিককে যদি বাংলাদেশ খেলাতে না চায়, ওই জায়গাটায় খেলবে কে? বাংলাদেশ লাস্ট যে ম্যাচটা সেন্ট ভিনসেন্টে খেলেছিল নেপালের এগেনস্টে, সেখানটা 106 রানে বেশি করতে পারে নাই। তার মানে ব্যাটিং ওয়াইজ বাংলাদেশ স্ট্রাগল করেছে। তার মানে যেই ডিপার্টমেন্টে বাংলাদেশ স্ট্রাগল করেছে সেই ডিপার্টমেন্টে নিশ্চয়ই একজন কম ব্যাটার নিয়ে বাংলাদেশ খেলবে না। খুব সহজ যুক্তি, 7 জন ব্যাটার নিয়ে বাংলাদেশ খেলবে। এখানটাই আমি বলছি যে তানজিদ তামিমও খেলবেন, সৌম্যও খেলবেন এবং লিটন কুমার দাসও খেলবেন। এই যে তিনটা নামের কথা বললাম, এখানটায় বিকল্প হিসেবে সৌম্য সরকারকে লেট অর্ডারে খেলানো যায় কিনা এবং একই সাথে তার মিডিয়াম পেস বোলিংটাকে কাজে লাগানো যায় কিনা, রাইট now team management সেটাই ভাবছে। অর্থাৎ নাম্বার 7-এ সৌম্য সরকার, নাম্বার 7-এ সৌম্য সরকার বাংলাদেশ দল যেটা ভাবে সেটা করবে, এই বিশ্বাস কেউ করেন না ভাই। আমি যতটুকু জানি নাম্বার 7-এ সৌম্য সরকারকে নিয়ে যথেষ্ট জোরালো আলোচনা রয়েছে। তাহলে 8, 9, 10, 11 চারটা স্পট ফাঁকা থাকে। এই চারটা স্পটে তিনজন বাংলাদেশ পেসার খেলাবে। কারণ আমরা যদি সবশেষ ম্যাচটা খেয়াল করি, সেখানটায়ও আসলে নেপালের বিপক্ষে এত অল্প পুঁজির পরও বাংলাদেশ ম্যাচটা জিততে পেরেছিল, কারণ মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব এই তিন পেসার মিলে নিয়েছিলেন 8 উইকেট।
4 ওভারের যে স্পেলটা ছিল, টানা বল করেছিলেন, শুরু থেকে একদম টানা 4 ওভার করে ফেলেছিলেন তানজিম সাকিব, 4 উইকেট নিয়েছিলেন। মুস্তাফিজ অসংখ্য ডট বলস করেছেন এবং 3 উইকেট নিয়েছিলেন। তার বল ব্যাটের সাথে টাচ বা কন্ট্যাক্ট করতে গিয়ে ব্যাটাররা মোটামুটি একটা দৌড়ের উপরে ছিলেন। এবং তাসকিন আহমেদ তিনিও একটা উইকেট নিয়েছিলেন, যে সময় মোমেন্টামটা শিফটিং এর খুব দরকার ছিল। সো নেপালের বিপক্ষে যেহেতু পেসাররা সাকসেসফুল হয়েছে, এই ম্যাচেও 3 পেসার খেলছে। এখন এই 3 পেসারের দুজন মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব, তারা খেলছেন, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। আরেকজন পেসার কি তাসকিন আহমেদ হবেন? লাস্ট ম্যাচে তাকে ড্রপ করা হয়েছে, সেটাও আমার কাছে খুব বোধগম্য হয়নি যে তাসকিনকে কেন ড্রপ করা হলো। যিনি টানা পারফর্ম করেছেন, যিনি টানা 17টা ম্যাচে উইকেট নিয়েছেন, সেই তাসকিন আহমেদ একটা ম্যাচে খারাপ করছেন দেখে আপনি তাকে বাদ দিয়ে দিলেন, মানে এটা কোনো ধরনের কথা হইতে পারে? বাংলাদেশে এই ধরনের কথাগুলোই হয়। চন্ডিকা হাথুরু সিং এই ধরনের কথাগুলোই ক্রিকেট বোর্ডের এবং ক্রিকেটারদের অভ্যন্তরে ইনপুট দেওয়ার চেষ্টা করেন। যাই হোক, তাসকিন আহমেদ খেলবেন কি খেলবেন না সেটা ডিপেন্ড করবে শরীফুলকে খেলানো হবে কি হবে না। বাংলাদেশ 4 পেসার নিয়ে খেলবে না অ্যাজ পার I know. Shoriful যদি খেলেন তাহলে তাসকিন ড্রপ হবেন, যদি তাসকিন খেলেন তাহলে শরীফুলের এবারের বিশ্বকাপে না খেলেই শেষ করতে হবে প্রবাবল লাস্ট ম্যাচটা বাংলাদেশের। আর একটা স্পট থাকে, সেটা হচ্ছে রিশাদের জন্য, এবং শেখ মাহেদীকে এই ম্যাচে হয়তো খেলানো হবে না, যেহেতু 3 পেসারকে নিতেই হবে। আবার সৌম্য সরকারকেও বাংলাদেশ খেলাতে চায়। মাহমুদুল্লাহ রিয়াদও লাস্ট ম্যাচে 2 ওভার বল করে খারাপ বল করেন নাই। এই যে হিসাব নিকাশগুলো রয়েছে বাংলাদেশের 5th, 6th, 7 option যেগুলো রয়েছে বোলিং ডিপার্টমেন্টে, সেই অপশনসগুলোকে টিম টাইগার্স কাজে লাগাতে চায়। সো বাংলাদেশের প্রবাবল 11 যেটা, সেটা হচ্ছে লিটন, তামিম, শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তারপরে স্পটটাই হচ্ছে সৌম্য সরকার প্রবাবল, তাকে নিয়ে যথেষ্ট আলোচনা রয়েছে। এরপর 3জন পেসার রয়েছে বাংলাদেশ দলের, সেই 3জন পেসার হচ্ছেন অবশ্যই দুজন, তানজিম হাসান সাকিব এবং তার সাথে মুস্তাফিজুর রহমান, শরীফুল অথবা তাসকিন এবং রিশাদ হোসেন। দেখা যাক কি হয়, let's see. Bangladesh দলের জন্য অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন।